সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার গড়াই নদীর তীর থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। জানেন যে বর্ষা শুরু হয়ে গেছে, প্রতি বৎসরই কিন্তু এই বর্ষার টাইমটায় গড়াই নদীতে কিন্তু, গড়াই নদী শুধু না, পদ্মা এবং গড়াই দুটিতেই কিন্তু একটি ভাঙনের সৃষ্টি হয়। আর যার ফলে কিন্তু প্রতি বৎসর হাজার হাজার মানুষ তাদের বসত ভিটা এবং জমি কিন্তু হারায়। তো তারই সূত্র ধরে আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে আপনারা আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গড়াই নদীতে কিন্তু ব্যাপক হারে ভাঙনের ভাঙন ধরেছে। পাশেই কিন্তু একটি পাটের জমি রয়েছে, সেই পাটের জমিটি কিন্তু ভাঙনের কবলে পড়েছে। গতকালকে আমরা দেখছিলাম যে উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলার যে চেয়ারম্যান জনাব শান্ত, তিনি কিন্তু এসেছিলেন এই ভাঙন পরিদর্শন করতে এবং ভাঙন প্রতিরোধক ব্যবস্থা গ্রহণ করবেন বলে একটি আশ্বাস দিয়ে গেছে। তো উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও এরকম ধরনের ভাঙন রোধে যে ব্যবস্থা, সেই ব্যবস্থা গ্রহণ করার প্রতিশ্রুতি কিন্তু দিয়ে গেছে। কিন্তু নদীর যে <clears throat> নদীর যে নতুন স্রোতের পানি ঢুকছে, সেই পানির কারণেই কিন্তু এই ভাঙন, এটি প্রতি বৎসরই হয়। একটি সময় জোয়ারের পানি আসার সময় একটি ভাঙন হয় এবং জোয়ারের পানি নেমে যাওয়ার সময় কিন্তু একটি ভাঙন আমরা লক্ষ্য করি প্রতি বৎসরই। তো গত গত কিন্তু দুই বছর আগে কিন্তু ওই পাশে নদীর ওপারে কিন্তু বাঁধ সৃষ্টি করা হয়েছে এবং বাঁধটি খুব মজবুত করে দেওয়া হয়েছে, যার ফলেই কিন্তু ওই পারের জমিগুলো কিন্তু ভাঙন প্রতিরোধ হয়েছে। তো এবার যেহেতু উপজেলার চেয়ারম্যান এবং উপজেলার নির্বাহী অফিসার আশ্বাস দিয়ে গেছেন যে এখানে ভাঙন রোধে যে ব্যবস্থা, সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। গত বছর আমরা দেখেছিলাম কিছু জিও ব্যাগ কিন্তু এই ভাঙনের আশেপাশে কিন্তু দেওয়া হয়েছিল নদীর ধার দিয়ে, কিন্তু আসলে সেটা পর্যাপ্ত ছিল না, যার কারণেই কিন্তু নদী ভাঙনটা কিন্তু, পার ভাঙনটা কিন্তু ঠেকানো যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বড় অংশ এখানে সবজি লাগানো ছিল, সেই সবজির জমিতে কিন্তু একটি বড় ধরনের ফাটল সৃষ্টি হয়েছে। প্রতিদিনই এরকম ফাটল সৃষ্টি হয়ে কিন্তু নদী গর্ভে কিন্তু জমি, ফসলি জমি কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে অত্যন্ত সুন্দর কিন্তু পাট, এখানে কিন্তু পাটের চাষ, ফসলটা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সুন্দর হয়েছিল। দেখতে পেলেন কেবলই একটি কিন্তু বড় চাপ নদীতে ভেঙে পড়ল। তো এই ভাঙন রোধে সরকারের দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য আমি অনুরোধ জানাচ্ছি উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং আমরা জানি যে এই বছর এবার কিন্তু যে উপজেলার যে চেয়ারম্যান হয়েছেন তিনি অত্যন্ত সহৃদয় ব্যক্তি। সেই মানুষটি কিন্তু এসেছিলেন গতকালকে দেখার জন্য যে আসলে এইখানে কি পরিস্থিতি, সেই সর্বশেষ পরিস্থিতি কিন্তু তিনি দেখতে এসেছিলেন, যার ফলে কিন্তু তার সাথে অনেক কর্মকর্তারাও এসেছিল। তো আমরা আশা করছি যে এই নদী ভাঙন রোধে তারা দ্রুত কোনো ব্যবস্থা গ্রহণ করবেন। সে পর্যন্ত আসলে আমাদের আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। যেভাবে প্রতিনিয়ত ভাঙন ধরছে, তাতে একটা সময় হয়তো দেখা যাবে যে এই এখানে যে দ্বীপচর নামের একটি গ্রাম রয়েছে, সেই গ্রামটিও বিলীন হয়ে যেতে পারে। তাই সরকারের কাছে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য দাবি জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।